তাই সখী
কি
নয়ন জলে আমি ভাসি,
এ কি বলছো?
আমার দুঃখ জাহানি আমার ধীরে,
শোনো মালা, তা কিছুতেই হতে পারে না।
দিবানিশি পুরে মরি বন্ধুর লাগিয়া, সে বিহানে এক মুহূর্ত থাকতে যে পারি না। শোনো শোনো ও গো সখী, বলি যে তোমারে, কোথায় গেলে পেতে পাবো আমার বন্ধুরে। দিবানিশি পুরে মরি, কোথায় গেলে পাবো শুনি,
এ কি বলছো?
সে বিহানে আসতে যে পারবো না গো।
শোনো মালা, আবারও তোমাকে বলছি, কাশেম ভাইয়ের সাথে বিয়ে হলে তোমার কোনো দিন সুখ হবে না। তোমার যদি বিয়ে হয় রাজা বাদশার ছেলের সঙ্গে, তাহলে কত অট্টালিকায় বসবাস করবে, কত টাকা পয়সা তো তোমার পায়ের নিচে গড়াগড়ি করবে।
চাই না আমি দালান কোঠা, চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দাসীবাদী গহনরে।
এ কি বলছো? বুঝেছি, ধরেছে যখন শক্ত করে ধরো, তা না হলে মাছ দরিয়ায় হাবুডুবু খেয়ে মরবে। চলো, রানীমা তোমার জন্য অপেক্ষা করছে।
এ কি বলছিস?
হ্যাঁ
আম্মা আমাকে ডাকছি, এতক্ষণ কেন বলিসনি?
হ্যাঁ চলো,
দূর ছাই।
বলছি তো চলো।